আচ্ছা আমি বিএমপির নাম নিয়ে কোনো কথা বলেছি আপনি কথা বলেন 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 কথা বলেন কথা বলেন আপনি কথা বলেন না চেয়ারে বসবেন অসুবিধা কোথায় জামাতি ইসলামের কথা বললেই আপনাদের গা কেন জামাতি ইসলামের কথা বললে গাসুলকায় কেন আপনাদের সারা দেশে নিজেরা নাশকতা তৈরি করছেন সারা দেশে নিজেরা টেন্ডার বাজিতে একশো আশি মাইল বেগে চ্যাম্পিয়ন হচ্ছেন আর সব দশ চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামীর ধারে আর কথা বললে আপনার গাসুলকায় চুলকায় বসেন আপনার বসেন

এখন উন্মুক্ত ময়দান কারো বাবা ক্ষমতা হবে না মুখ বন্ধ করা ও কয় নাম্বার বাবার সন্তান ওরে সামনে টেবিলে আসতে বলে আরে এখনো ভোট হয় নাই এখনো চেয়ার পায় নাই তাতে যদি এই গিয়ার দেখা এরা সামনে ক্ষমতায় বসলে কি করে ফেলবে এমন কিছু করিয়েন না যে এই দেড় দশকের সালিমদের মতো ভোটে যাওয়ার আগে আপনাদের পরিণতি হয় আজকে বিএমপির ভাবমূর্তি নষ্ট করছে এরকম কুলুং কারেরা দশটা কথা যদি আপনি সহ্য করতে না পারেন আপনি কিসের নেতা আমার বলেন তো নিজেরা করছেন সাদাবাজি নিজেরা করছেন মনে যা একশো আশি মাইল বেগেতা তা আর এখন সব চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামের কাঁধে এটা পাঁচ তারিখের আগে না এটা পাঁচ তারিখের এখন পর বলে না কেন পাঁচ তারিখের আগে মানুষের চোখে ছিল চশমা পরে এখন কারোর চোখে আর চশমা নেই সবাই এখন চশমা সারা দেখতে পাচ্ছে যে পাঁচ তারিখের পর থেকে কারা কারা খাও খাও করছে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে আপনাদের তো এই কথাগুলি বলতে গিয়ে একটু বুকে একটু মুখে একটু বাধার দরকার জামাতি ইসলাম নিয়ে আপনারা নানা বাজে মন্তব্য করছেন কেন জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক খেয়ে ফেলছে না উদ্ধার করেছে চোখের সামনে দেখেও আপনাদের তো ইতিহাস জানা দরকার জামাতি ইসলামের আপনার আপনার যে ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা থাকে দেড় দশকের জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে বাংলাদেশ জামাতি ইসলামীকে নিধন করতে পারেনি এখন তো পাঁচ তারিখের পরে আপনি যাই বলেন না কেন জামাতি ইসলামীকে নিধন করা যায় না সামনে যাবে না নিজের যোগ্যতায় সামনে আগান না হলে যাও আছে তাও সামনে থাকবে না বলেন না কেন আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআন সন্না ভিত্তিক যারা চালাবে তারা বাংলার চেয়ারে বসুক কোনো নব্য সালিনকে নব্য স্বৈরাচারকে বাংলার কোনো শেয়ারে আমরা দেখতে চাই না এই মতের পক্ষে কারা আছেন দেখি লীল্লাহে থাকবে যারা ভোট ভোট নিয়ে বেতিব্যস্ত আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনি ভোট করে ক্ষমতায় গিয়ে কয়দিন থাকবেন আমাদের বলেন হ্যাঁ বাবলা যদি সাপ থাকে আর আপনি বাসার জন্য দোয়া ইউনুস করলে বাসতে পারবেন না তেদের দশকে যে নিয়োগগুলো হয়েছে আপনাদের দল থেকে কয়টা নিয়েছে জামাতি ইসলাম থেকে কয়টা নিয়েছে ইউনিয়ন পরিষদ থেকে সতিবালায় পর্যন্ত থাকান ওদের লোক না হাসিনা এবং তার দশররা পালালে হবে কি হাসিনা এবং তার দোসররা পালালে হবে কি এখনো ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত আসে কেন আপনি দেখেন তো আমরা চাই কি সংস্করণ না এই আমরা চাই সংস্করণ না সন্ত্রাসী আওয়ামীর কোন সার পোকা যেন বাংলার কোন চেয়ারের সামনে না থাকে এই সন্ত্রাসী আওয়ামীদের নিয়ে যদি কারোর মায়া কান্না আসে ওরে আস্তে করে দিল্লিতে পার করে দেবেন তুই খাবি আমাদের আর ওই দিল্লিতে বসে নানি বসে আছে আর নানির গুণগান করবি দেশে এরকম মানুষ নেই এত কিছু এই দেড় দশকে হয়ে গেল এখনো এখনো ওদের ভুলতে পারছে না তোমার যদি ওদের নিয়ে এত মায়া কান্না হয় তাহলে এদেশে থাকার দরকার নাই তুমি দিল্লিতে চলে যাও বলেন না কেন এই চোখের সামনে যদি কাউকে ওই ধরনের পান যে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য চেষ্টা করছে জুতো খুলবেন এরপর পিটা শুরু করবেন এরপরে যা আছে কপালে হবে আগামীর বাংলায় আওয়ামী সন্ত্রাসীদের দোষরদের জায়গা হয় না সামনে হবে না ইনশাল্লাহ আমরা কি এই পক্ষে এক না বেরো বগুড়া আমাদের রাজনীতির ভিন্নতা থাকতে পারে আমাদের আকিদার অমিল থাকতে পারে কিন্তু আগামীর বাংলাদেশ যারা কোরআন সন্না ভিত্তিক চালাতে চায় আমরা তাদের জন্য এক বলেন আমাদের আকিদা ভিন্ন হতে পারে আমাদের রাজনীতির অমিল থাকতে পারে আগামীর বাংলাদেশ কোরআন সন্না ভিত্তিক চলবে ওই পক্ষে আমরা বলেন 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 এই জন্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে না যে পাওয়ার যোগ্য হকদার তাকে দেব একটি ভোটের মূল্য আছে ভোট দেব না যাকে তাকে আপনি ভালো করে জানেন আপনার ভোট পাবার পরে আগামীতে কারা বাংলার এই চেয়ার গুলিতে আসলে পরে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে কারা মানুষের বৈষম্য দূর করতে পারবে কারা আগামীর বাংলায় কোরআন সন্না ভিত্তিক একটা রাষ্ট্র উপহার দিতে পারবে এ জানা কি আমাদের সবার না বলেন না কেন আজকে মসজিদের একজন ইমাম বানাতে আমরা কত যোগ্যতা দেখি ঠিক একইভাবে যদি আগামীর নেতা নির্বাচন করতে গিয়ে জাত জনপ্রতিনিধি বানাতে গিয়ে আমরা যদি ওই রকম যোগ্যতা দেখি আল্লাহর কসম কোন ছয় নাম্বার ছাগলের বাচ্চা বাংলার চেয়ারে বসতে পারবে না মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন ইমাম সাহেব লম্বা কিনা খাটো কিনা দেখতে সুন্দর কিনা শিখ না মোটা সব দেখে ফেলেন ইমাম সাহেব এক মুষ্টি দাঁড়িয়ে আছে কিনা সুন্দর করে সময় খোদবা দিতে পারে কিনা সুন্দর সুরে নামাজ পড়াতে পারে কিনা আপনি কত অসভ্যতা দেখলেন অথচ একজন ইমামকে নিয়োগ দেয়া হয় সর্বোচ্চ পাঁচশো থেকে এক হাজার মানুষের জন্য বলে না কেন আরে ভাই যাকে আপনি দুইটা উপজেলার দায়িত্ব দিতে যাচ্ছেন এই যে নন্দীগ্রাম এবং কাহালু এই দুই উপজেলার দায়িত্বে আপনি যাকে সামনে বসাবেন মসজিদের ইমামের মতো করে তারও যোগ্যতা দেখার দরকার আছে না নে আপনি কি সামনে পারবেন এই বন্ধ হয়ে আওয়াজ কারণ ভোট আসলে মাথা ঠিক থাকে না যারা ভোটার ওদেরও মাথা ঠিক থাকে না আর যারা ভোট করে মাথা ঠিক বলেন না কেন যারা ভোটার ওদের ধান্দা থাকে খালি টাকা বলেন না কেন আর যারা ভোট করে ওদের ধান্দা থাকে যেন তেন করে কোন রকম শেয়ারে বসতে পারলেই হয় এই জন্যই তো আমরা দেখতে পাই ভোট যখন আসে নেতার মাথায় টুপি নেতার দাড়ি মারে নেতা পায়ের জুতো থেকে একেবারে মাথার টুপিটা পর্যন্ত সাদা করে ফেলে যে নেতা এক অক্ত নামাজ পড়ে না এমনকি জমাও পড়ার সময় পায় না সেই নেতা আসরের নামাজ চারবার করে পড়ে নেতার বক্তব্য কি বলেছে জান্নাত থেকে টাটকা এসেছে এই দেব সেই দেবো এই করব সেই করব কোন রকম ছলনা করে বসতে পারলে সামনে যেন আর আমরা এমন ছলনাময়ী পর নেতাকে সামনে দেখতে চাই না নামাজ পড়া যে আল্লাহর হুকুমে ফরজ রামদারের রোজা রাখা যে আল্লাহর হুকুমে ফরজ সম্পদ থাকলে জাকাত দেয়া হজ করা স্ত্রীকে মহরানা দেয়া স্ত্রীকে বর্দায় রাখা যে আল্লাহর হুকুমে ফরজ আগামীতে আপনার আমানত নামক ভোট দিয়ে যোগ্য নেতা নির্বাচন করা ওই আল্লাহর হুকুমে ফরজ আপনি সরাই নিসার আটান্ন নাম্বার আয়তে ব্যাখ্যা পাবেন আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ আদেশের অনুরূপ ওয়াক্ত আদল আমানত ইলা আহলিহা বলেন আল্লাহ আকবার আয়টার দিকে খেয়াল করেন আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহর আদেশ আদেশকার বলেন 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 আল্লাহ বলেন আমি তোমাদের আদেশ দিচ্ছি তোমাদের আমানত নামক ভোট তোমরা তাদেরকেই দেবে যারা পাওয়ার যোগ্য যারা হকদার কে বলছে আকিমুস সালা নামাজ প্রতিষ্ঠা এই কথা কার আল্লাহ ওয়াতুজাকা সম্পদ থাকলে যাকাত দেয়া এই কথা সেই আল্লাহই বলছেন তোমাদের আমানত নামক ভোট তোমরা যাকাতকে দিতে পারবে না যে পাওয়ার যোগ্য হকদার তোমরা তাদেরকে দেবে এখন আপনি বলেন এই 5 তারিখের পর থেকে আজ ডিসেম্বরে 1 তারিখ পর্যন্ত এই কাহালু নন্দী কে ভোট পাওয়ার যোগ্য আমি আর নিচে নামতে পারছি না এই আমরা কি কোনো জালিমকে আবারও চাই কোনো স্বৈরাচারীকে আবারও চাই মাংলার কোন চেয়ারে যেন কোনো স্বৈরাচার কোনো জালিম আর সামনে বসতে না পারে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি জীবন দিব এর পরও এ দেশের স্বাধীনতা আমরা বলেন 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 স্বাধীনতা অর্জন সহজ এটা ধরে রাখা কি তার চেয়ে কঠিন না যারা এ দেশের ভাবমূর্তি সামনে নষ্ট করবার চেষ্টা করবে পায়ের জুতো খুলবেন আর জন্মের ধরে পিটাবেন আমরা চাই আগে সংস্কার এর পরে কি আরো জোরে বলে আগামীর বাংলাদেশ যারা করান সন্না ভিত্তিক চালাতে চায় আমরা তাদের পক্ষে আসি তো আসি তো আল্লাহ তালা যেন করান ভিত্তিক একটা রাষ্ট্র আমাদের উপহার দেন সকল ষড়যন্ত্র থেকে দেশকে দেশের আঠারো কোটি মানুষকে যেন আল্লাহ হেফাজত করে